রাধে রাধে বন্ধুরা, গোপু কানু ব্লগে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালোই আছো। এই যে দর্শন করো গোপু আর কানুকে। তো বন্ধুরা, আমাদের ঘরে প্রত্যেকেরই ঘরে ঘরে গোপাল সোনা বা রাধা মাধব আছে। তো রাধা মাধব আর গোপাল সোনার পূজায় আমাদের তুলসী পাতা ছাড়া চলে না, কারণ গোপাল সোনা তুলসী পাতা ছাড়া ভোগ গ্রহণ করে না। আমাদের প্রত্যেকেরই তুলসী পাতা খুবই প্রয়োজন। তো আমরা তুলসী পাতাকে কিভাবে সতেজ রাখবো আমি সেটাই তোমাদের কাছে শেয়ার করতে চাচ্ছি। বন্ধুরা দেখো ভিডিওটা তাহলে। এই যে একটা ছোট্ট ঘট নেবে, ঘটের মধ্যে অর্ধেক ঘট জল দিয়ে দিবে, আর তুলসী পাতা এইভাবে করে গামলার মধ্যে অল্প জলে ভিজিয়ে নেবে, এতটুকটুক ডাল সমেত ভিজিয়ে নিয়ে এইভাবে করে ঝেড়ে এই জলের মধ্যে রেখে দিবে। অনেকে করে, অনেকে এইভাবেই রাখে। এইভাবে তুলসী পাতা রাখলে 3-4 দিন সতেজ থাকে। মাঝে মাঝেই তুলসী পাতাটাকে নিয়ে একদিন পর পর এইভাবে করে ভিজিয়ে নিতে হবে, ভিজিয়ে ঝেড়ে আবার ভিজিয়ে এইভাবে ঝেড়ে নিয়ে এইভাবে রেখে দিতে হবে, একদম সতেজ থাকে। বন্ধুরা, আমি তো এইভাবেই তুলসী পাতাকে রাখি। আরও একটা উপায় আছে, সেটাও দেখে নাও। এই একইভাবে তুলসী পাতাটাকে ভিজিয়ে ঝেড়ে নিয়ে একটা লাল শালুক কাপড় বা সাদা কাপড় নিয়ে তোমরা কাপড়টাকেও ভিজে চিপে নিবে, চিপে নিতে হবে। চিপে নিয়ে এটার মধ্যে তুলসী পাতাগুলো এইভাবে করে ঝেড়ে এইভাবে কাপড়ের মধ্যে মুড়ে রেখে দিবে। 3-4 দিন তুলসী পাতা সতেজ থাকে, কারণ তুলসী পাতা শুকিয়ে যায়, খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। কারণ আমরা তুলসী পাতা সবসময় তুলতে পারি না। অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, দ্বাদশী, অনেকে বৃহস্পতিবার, মঙ্গলবার, শনিবার তুলসী পাতা তুলে না, অমাবস্যা, গ্রহণ। তাহলে তুলসী পাতা রাখার এটাই সহজ উপায় আমি তোমাদের কাছে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগে বন্ধুরা কমেন্টে বলো, আমার পাশে থেকো এইভাবে করে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। গোপুসোনা সবাইকে রাধে রাধে বলে দাও। গোপুসোনা এখন ঘুমোতে যাবে, গোপুসোনার সেবা হয়ে গেছে, এখন গোপুসোনাকে আমি শয়নে দিয়ে দেব। বন্ধুদের সবাইকে রাধে রাধে বলে দাও তুমিও।
রাখছি তাহলে বন্ধুরা, রাধে রাধে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে পরের ভিডিওতে।